পূর্ব শ্রীকৃষ্ণপুর খোখো একাডেমিতে পালিত হল শিক্ষক দিবস। সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিনে সারা জেলা জুড়ে পালিত হল শিক্ষক দিবস। পূর্ব মেদিনীপুর জেলার শ্রীকৃষ্ণপুর একাডেমিতে প্রায় 60 জন ছাত্রছাত্রী তারা একাডেমির ট্রেনার ও ওই এলাকার শিক্ষক শিক্ষিকাদের সম্বর্ধনা দিলেন। আজকের এই সম্বর্ধনা সভায় উপস্থিত ছিলেন হলদিয়া এনার্জি লিমিটেড HR Satyajit Ganguly, ছিলেন ওই এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। চলতি মাসে অনুষ্ঠিত হতে চলছে হলদিয়াতে জাতীয় স্তরে খোখো প্রতিযোগিতা, তার জন্য চলছে জোর প্রস্তুতি, জানালেন একাডেমির সভাপতি চন্দন মাঝি।
সবাইকে বলবো, জীবনটা হচ্ছে ফুটবলের মতো। তোমাদের যে সমস্ত কথা চন্দনবাবু বলছেন বা বাকি যারা বিদগ্ধ মানুষজন, প্রাজ্ঞ মানুষজন বলছেন, জীবনটা হচ্ছে ফুটবল খেলার মতো। তোমরা দেখেছো, দুটো স্টেপ এগিয়ে গিয়ে স্ট্রাইকারের ভূমিকা নিতে হয়, আবার
একাডেমির পক্ষ থেকে ছাত্রীরা। সত্যজিৎ গাঙ্গুলি মহাশয়। মহাশয়।
5ই সেপ্টেম্বর জাতীয় শিক্ষক দিবস।
কোচ আছে, একজন ট্রেনার আছে, সে কিন্তু বিরাট কোহলিকে সবসময় শিখিয়ে দেয় তোমাকে ব্যাটটা কিভাবে ধরতে হবে, তোমাকে কি খেতে হবে, তোমাকে কখন খেতে, সেলিব্রেট করার দিন, পালন করার দিন, বিভিন্ন রকম, যেমন তোমরা সুন্দর সুন্দর অনুষ্ঠান করলে, শিক্ষকদের সাথে ইন্টিমেট হওয়ার দিন, শিক্ষকদের ভালোবাসার দিন, শিক্ষকদের সম্মান করার দিন। আমার পূর্ববর্তী বক্তারা অনেক ভালো ভালো কথা বলেছে, আজকের দিনের রেলিভেন্স বলেছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজকে জাতীয় শিক্ষক দিবস। আমরা যেমন আজকের সারা ভারতবর্ষে যে সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উদযাপন হচ্ছে, সেই সঙ্গে আমরা পূর্ব শ্রীকৃষ্ণপুর খোখো একাডেমির উদ্যোগে আজকের এই শিক্ষক দিবসটা আমরা উদযাপন করছি। আমাদের খোখো একাডেমির প্রায় 40 জন ছাত্রছাত্রী, তারা শিক্ষকদের, বিশেষ করে আমাদের পাশাপাশি যে বিদ্যালয়গুলো আছে, আমাদের পূর্ব শ্রীকৃষ্ণপুর বিটিএম বিদ্যাপীঠ, পূর্ব শ্রীকৃষ্ণপুর প্রাইমারি স্কুল থেকে শুরু করে আমাদের যারা শোভানাধ্যায়ী, যারা বিভিন্ন বিদ্যালয় থেকে শিক্ষক শিক্ষিকা মহাশয় আসছেন, আমরা তাদেরকে আমাদের এই একাডেমির ছেলেমেয়েরা সম্বর্ধনা জ্ঞাপন করেছি। এবং আমরা আজকে এই দিনটির মধ্য দিয়ে আমাদের ছেলেমেয়েদেরকে তাদের আগামী দিনে যে শিক্ষকদের কীভাবে সম্মান দিতে হয়, সেই সঙ্গে আমাদের যে পূর্ব শ্রীকৃষ্ণপুর খোখো একাডেমির যারা প্রশিক্ষক তাদেরকেও আমরা সম্বর্ধনা জানিয়েছি। কারণ আমরা চাই যে আজকের দিনটা আমরা আমাদের শিক্ষা হোক, যে আমাদের শুধু পড়াশোনা নয়, তার সঙ্গে খেলাধুলো, সব দিক দিয়ে আমরা চেষ্টা করেছি ছেলে মেয়েদের একটা শৃঙ্খলা নিয়ে আসা। এবং তার সঙ্গে আমরা চাইছি যে আমাদের বিশেষ করে যে পূর্ব শ্রীকৃষ্ণপুর খোখো একাডেমির যে ছাত্রছাত্রী আছে, তারা অনেকেই প্রায় 50 জনের বেশি এখান থেকে ন্যাশনাল চান্স পেয়েছে খোখোতে। তো আমরা চাই যে আজকে আমাদের এখানে আজকের দিনে আমরা তাদের সেই শিক্ষাই আমরা দিলাম আমাদের শিক্ষক মহাশয়রা, যে আমরা আগামী যে ন্যাশনাল খেলাগুলো হবে সেই ন্যাশনাল খেলাতে আমাদের ছেলেমেয়েরা যেন বেশিরভাগই রাজ্যের মধ্যে বেশিরভাগই আমাদের অর্থাৎ পূর্ব মেদিনীপুর জেলা অর্থাৎ পূর্ব শ্রীকৃষ্ণপুর খোখো একাডেমি, এটাই আমাদের পূর্ব মেদিনীপুর জেলা অফিস, এখান থেকে ছেলেমেয়েরা বেশিরভাগ ন্যাশনাল খেলার চান্স পেতে পারে, সেইটাই আমাদের আলোচনা। এবং সেটাই আমরা আমাদের শিক্ষক মহাশয়রা তারা সেটাই বললেন যে তোমাদেরকে এগিয়ে যেতে হবে, আমরা চাইব তোমরা আরও বেশি বেশি করে ন্যাশনাল খেলায় চান্স পাও, এটাই আমাদের লক্ষ্য।
সামনে কি খেলা রয়েছে?
আমাদের সামনে ওমেন্স সাব জুনিয়র এবং জুনিয়র খেলো ইন্ডিয়া আমাদের সামনে, আমাদের এই মাসেই, এই মাসে নয়, হ্যাঁ এই মাসে আমাদের 28, 29, 26, 27, 28 এই 3 দিন আমাদের সত্যি খুব গর্বের, আনন্দের যে আমরা হলদিয়াতে আমরা এই ন্যাশনাল খেলাটা আমরাই পরিচালনা করব। পূর্ব মেদিনীপুর খোখো একাডেমি এই ন্যাশনাল খেলা আমরাই পরিচালনা করব। পুনর্বাসন বিদ্যালয়ে এই খেলাটা অনুষ্ঠিত হবে। আমরা আশা করব এই ন্যাশনাল খেলায় যাতে আমাদের এই জেলার ছেলেমেয়েরা তারা অংশগ্রহণ করতে পারে, সেই চেষ্টায় আজকের দিনে আমরা ব্রতী হয়েছি, যাতে এই কয়েকদিনের মধ্যেই আমরা প্র্যাকটিস করে তাদের সুন্দরভাবে খেলা তুলে দিতে পারি, তারা ভালো খেলতে পারে।
ন্যাশনালে কতগুলি জেলা আসছে?
ন্যাশনালে আমাদের এটা ন্যাশনাল জেলা নয়, এটা রাজ্য, আমাদের 16টি রাজ্য আসছে। যেমন আমাদের পশ্চিমবঙ্গ টিম থাকবে, সেই সঙ্গে আরও 16, আরও 15টি রাজ্য এই খেলায় অংশগ্রহণ করবে।
এই খেলাতে কতজন ছাত্রছাত্রী এখান থেকে অংশগ্রহণ করবেন সে ধরনের একটা লক্ষ্যমাত্রা রয়েছে?
আমাদের লক্ষ্য যে আমাদের এই একাডেমি থেকে কমপক্ষে 6 জন যেন আমরা সাব জুনিয়র এবং জুনিয়র দুটো মিলে মিনিমাম 6 জন যেন আমাদের এই একাডেমি থেকে চান্স পায়, সেই লক্ষ্যে আমরা এগোচ্ছি।
আপনার নাম ডেজিনেশন?
আমার নাম চন্দন কুমার মাঝি, আমি পূর্ব শ্রীকৃষ্ণপুর খোখো একাডেমির সভাপতি, সেই সঙ্গে পূর্ব শ্রীকৃষ্ণপুর জেলা খোখো একাডেমির সভাপতি।
হ্যাঁ, লক্ষ্মী টুডু মহাশয়কে।
আমার মনে পড়ছে আগের দিনগুলো, যখন এই সংস্থায় আমরা এসেছিলাম, তখন বাচ্চাদের মধ্যে সবথেকে বড় সমস্যা দেখেছিলাম যে বাচ্চারা অপুষ্টিগত একটা খারাপ পজিশনের মধ্যে আছে, যেখানে ওরা সমস্যা ছিল ওরা আমরা তিন বেলা ঠিক করে খেতে পারি না।
এবার তুলে দিচ্ছে বিকাশ সামন্ত মহাশয়কে। বিকাশ সামন্ত। ছবি ছবি আচ্ছা, ছবিকে ক্যামেরা বন্দি করছিল। আচ্ছা, এবারে আমাদের তাপসী প্রামাণিক।
কিন্তু যখন আমরা এখানে শুরু করেছিলাম কাজ, সবথেকে বড় যখন সমস্যা দেখলাম বাচ্চাদের মধ্যে স্পোর্টসম্যানশিপ আছে, খেলতে চাইছে, কিন্তু তাদের মধ্যে সবথেকে বড় সমস্যা ছিল অপুষ্টি। যখন আমরা সার্ভে করলাম, দেখতে পেলাম যে অপুষ্টির কারণ যে তাদের যে পুষ্টিকর খাদ্য এবং ডেইলি নিডস যে মিনিমাম রিকোয়ারমেন্টটুকু এরা পাচ্ছে না, কেননা কোনো জায়গা থেকে হেল্প নেই। সবাই মার্জিনালাইজ ফ্যামিলি, সবাই গরিব ফ্যামিলি ছিল, কারো বাবা ভ্যান চালায়, কারো বাবা ডেলি লেবারের কাজ করে। তো আমরা প্রথম টার্গেট নিয়েছিলাম যে বাচ্চাগুলোকে যাতে তিন বেলা ভালো করে খেতে পারে, সে খাবারের ব্যবস্থা করা, যেটা আমরা ফার্স্ট ফেজে রেখেছিলাম। নিউট্রিশন ফুড দেওয়া বাচ্চাদেরকে, তারপর এদেরকে হেলথটা দেখা এবং এডুকেশন দেখা। আমাদের এবার প্ল্যান যে এদের খেলাটাকে, তারপর যেমন বাচ্চারা ভালো কোচিং পায়, ভালো ওরা ফিজিওথেরাপিস্ট পায়, সে ব্যাপারটা আমরা দেখার চেষ্টা করছি। এবং একটা হলিস্টিক ডেভেলপমেন্ট, যাতে বাচ্চা এখান থেকে পড়াশোনার সঙ্গে সঙ্গে নিজের স্পোর্টসম্যানশিপটাকে রেখে খেলাধুলাটাকে এগিয়ে নিয়ে যেতে পারে এবং দেশের জন্য খেলতে পারে, এই টার্গেট নিয়ে আমরা এগিয়ে চলেছি। আমরা মনে হচ্ছে যে একটা ছোট্ট চারা গাছ আমরা লাগিয়েছি, চারা গাছে এখন দু চারটে পাতা হয়েছে এবং ভবিষ্যতে এটা একটা নিশ্চয়ই বড় গাছ রূপে পরিবর্তন হবে, এই আশা করে আমরা এখানে কাজ করে যাচ্ছি। আজকে এখানে এসে নিয়ে খুব ভালো লাগছে যে বাচ্চারা খেলাধুলার সঙ্গে সঙ্গে তাদের এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটি সুন্দরভাবে করলো, সেটা দেখে আমরা সত্যি উৎফুল্ল এবং খুব ভালো লাগছে।
শিক্ষক দিবসে কি বার্তা দেবেন?
শিক্ষক দিবস এই বার্তা দেব যে শিক্ষক এবং এনাদের যারা ট্রেনার, যারা কোচ, তাদেরকে এরা গুরু দক্ষিণা হিসেবে নেক্সট যে খেলা এখানে এরা প্ল্যান করেছে খেলো ইন্ডিয়া, আমরা চাই যে আমাদের পূর্ব মেদিনীপুরের টিম, যাতে এই বাচ্চাগুলো যে টিমকে প্রেজেন্ট করবে তারা চ্যাম্পিয়ন হোক এবং আমরা এখানকার যারা গুরুরা আছে, যারা শিক্ষকরা আছে, তাদের একটা উপহার দিতে পারে, এই আশা করছি আমি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।